মানে ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রিয়জনদের সাথে আনন্দ ভাগাভাগি মুহূর্ত। কিন্তু এই আনন্দটা ঠিক ততটাই রঙিন হয় না তাদের জন্য যারা হাজারো মাইল দূরে প্রবাসে বাস করেছেন। প্রবাসীদের ঈদ মানে মায়ের কষ্টের কান্না শুনে চোখ মুছে ফেলা, পরিবারের ছবিতে নিজেকে খুঁজে পাওয়ার ব্যর্থ চেষ্টা। চাঁদ রাত কাটে ফোনের স্ক্রিনে তাকিয়ে, ভিডিও কলে দেখা হয়। ঈদ মানে নতুন পোশাক, সেমাই পোলাওয়ের ঘ্রাণটা ভেসে আসে শুধু স্মৃতিতে। আসল স্বাদটা যেন অনেক দূরে রয়ে যায়। ঈদের নামাজ শেষে কেউ বলে না, চলো বাসায় যাই, সবাই অপেক্ষা করছে। তারা হাসে, কিন্তু সেই হাসির পেছনে থাকে অশ্রু চাপা দেওয়ার ব্যর্থ চেষ্টা। তারা কাজ করে, কারণ জানে এই কষ্টটাই একদিন পরিবারের মুখে হাসি এনে দিবে। প্রবাসীদের ঈদ কষ্টে কিন্তু ত্যাগের পূর্ণ। এই ত্যাগ আর ভালোবাসা যেন কখনো পূর্ণ না থাকে। প্রবাসীরা যেন যত দূরেই থাকুক, তাদের মন পড়ে থাকে প্রিয়জনদের কাছে। চাইলেই আমি এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি একটা প্রবাসীদের গল্প তুলে ধরলাম। তো যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসে একজন প্রবাসী ভাইয়ের ঈদ কিভাবে কাটে, এই ভিডিওটা আমি তুলে ধরলাম। আল্লাহ হাফেজ।